বন্ধুরা, আমেরিকা কি আদৌ ইরানের ওপর একক হামলা করবে, না ইউরোপকেও এই হামলায় টেনে আনার চেষ্টা করছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা জানি যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে গ্রেফতার করে নিয়ে এসেছে, যেটি সম্পূর্ণ অনৈতিকভাবেই করা হয়েছে, যেখানে জাতিসংঘের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমেরিকা তার শক্তি প্রয়োগ করেছে। আসলে খালি চোখে দেখলে মনে হবে যে এটি আমেরিকার শুধু একটি মাসেল পাওয়ার, যা অন্যান্য প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রকে ভয় দেখাতে চাচ্ছে আমেরিকা। আমরা যদি একটু গভীরে যাই, দেখব অন্য রাষ্ট্রকে ভয় দেখানো নয়, বরং আমেরিকা মাদুরোকে তুলে নিয়ে একটি পলিসি মেকিং করেছে। স্বভাবতই প্রশ্ন আসবে যে মাদুরোকে তুলে নিয়ে কি পলিসি মেকিং করছে আমেরিকা? এর উত্তর হলো, আমেরিকা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, আর পৃথিবীকে যদি নিয়ন্ত্রণ করতে হয় তাহলে ডলারের আধিপত্য ধরে রাখতে হবে এবং ডলারের বিনিময়ে সারা পৃথিবী তেল বিক্রি করতে হবে। এটি হচ্ছে আমেরিকার প্রধানতম বার্তা। এই তেল বিক্রির সাথে ডলারের সম্পর্ক কি, আর এই ডলারের সাথে মাদুরোকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সম্পর্ক কি? আসুন এই বিষয়গুলিকে আমরা মিলিয়ে দেখার চেষ্টা করি। আমেরিকা যদি ইরানের উপর হামলা করে, তাহলে ইরানের দক্ষিণ প্রান্তে অবস্থিত হরমুজ প্রণালী, যার প্রশস্ততা মাত্র তেত্রিশ কিলোমিটার, এই তেত্রিশ কিলোমিটার জলপথ দিয়ে পৃথিবীর প্রায় বিশ থেকে বাইশ শতাংশ তেল বহন করা হয়, যার অধিকাংশই যাচ্ছে ইউরোপে। আমেরিকা যদি কোনো কারণে ইরানে হামলা করে, ইরান সর্বপ্রথম এই হরমুজ প্রণালীকে বন্ধ করে দিবে। আর হরমুজ প্রণালী বন্ধ করে দিলে ইউরোপে তেল শূন্যতা দেখা দিবে। ইউরোপে যদি তেল শূন্যতা দেখা দেয়, ইউরোপের জনজীবন অতিষ্ঠ হয়ে যাবে। ইউরোপ সেই হামলার বিরুদ্ধে দাঁড়াবে। আমেরিকা যদি ইরানে হামলা করে, এই হামলার পরও ইউরোপে তেল সাপ্লাই স্বাভাবিক রাখতে হবে। যদি ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, আমেরিকা যদি ভেনিজুয়েলাকে কন্ট্রোল করতে পারে, তাহলে ইউরোপের বাজারে তেলের কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে ইউরোপ আমেরিকার উপর কোনো কারণে নাখোশ হবে না। তাই ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আমেরিকা চাচ্ছে তাদের তেলের বাজারকে দখল করার জন্য, এবং আপৎকালীন সময়ও যাতে তাদের মিত্র রাষ্ট্রগুলিতে সঠিকভাবে তেল পরিবহন করতে পারে এবং সাপ্লাই করতে পারে। তাই বলা যায় প্রথম মিশনে আমেরিকা যথেষ্ট সাকসেস হয়েছে। ইরান যদি কোনো কারণে হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, কাতার, কুয়েত, বাহরাইন এবং সৌদি আরবের যেই তেলগুলি রয়েছে তা যদি বন্ধ হয়ে যায় ইউরোপের বাজারে যাওয়া, তাও আমেরিকা ভেনিজুয়েলার তেল দিয়ে ইউরোপের বাজারকে স্থিতিশীল রাখতে পারবে। কিন্তু ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলি এখনও ইরানের সাথে যুদ্ধে জড়াতে প্রস্তুত নয় বা আসতে চাচ্ছে না।
যেভাবে দুই হাজার এক এবং দুই হাজার তিন সালে আমেরিকার প্রস্তাবে রাজি হয়ে ইরাক এবং আফগানিস্তানে আক্রমণ করেছিল, এখন আর সেভাবে ইরানের সাথে যুদ্ধে আসতে চাচ্ছে না। বন্ধুরা, ইউরোপকে ইরানের যুদ্ধে টেনে আনার জন্য যুক্তরাষ্ট্র আরও একটি নতুন পরিকল্পনা হাতে নিয়েছে, তা হচ্ছে গ্রিনল্যান্ড। আমরা গ্রিনল্যান্ডে হামলা করব, গ্রিনল্যান্ড দখল করে নেব। এই গ্রিনল্যান্ডে হামলার মাধ্যমে আমেরিকা ইউরোপের সাথে যথেষ্ট ভালো একটি দর কষাকষি করতে পারবে, একটি দেন দরবার করতে পারবে। তাহলে ঠিক আছে, আমি গ্রিনল্যান্ডে হামলা করব না, তবে ইরানে যখন হামলা করব তখন তোমরা আমাকে সহযোগিতা করতে হবে। যেখানে ইউরোপকে থ্রেট দিয়ে ভিন্ন কৌশল অবলম্বন করিয়ে তাদেরকে ইরানের যুদ্ধে টেনে আনতে চাচ্ছে। কারণ আমেরিকা স্পষ্ট করেই জানে, ইরানের যুদ্ধে যদি জড়িয়ে পড়ে ইরানের সাথে যুদ্ধে জয় পাওয়া অতটা সহজ হবে না, যেভাবে ইরাক এবং আফগানিস্তানের সাথে যুদ্ধে জয় পেয়েছিল। আমেরিকা স্পষ্টভাবে বুঝতে পারছে, ইরানের সাথে যদি তারা যুদ্ধে এককভাবে জড়িয়ে যায় তাহলে মধ্যপ্রাচ্যে তাদের যতগুলি ঘাঁটি রয়েছে প্রত্যেকটি ঘাঁটি আক্রান্ত হবে এবং এই ঘাঁটিগুলি আর সঠিকভাবে ঘুরে দাঁড়াতে পারবে বলে মনে হয় না। কারণ ইরানের হাতে যে পরিমাণ মিসাইল রয়েছে সেই মিসাইলগুলিকে ঠেকাবার মতো অস্ত্র এখন আমেরিকা এবং ইসরায়েলের হাতে নেই। কারণ আমরা জুনের বারো দিনের যুদ্ধে দেখেছি ইরানের এক একটি মিসাইল কিভাবে ইসরায়েলের মাটিতে আছড়ে পড়েছে এবং ইসরায়েলের সামরিক শক্তিকে কিভাবে নস্যাৎ করেছে। শুধু ইসরায়েলের সামরিক শক্তি নয়, তাদের বহু রাডার সিস্টেমকেও স্পষ্টভাবে ধ্বংস করা হয়েছে। আমেরিকার থার্ড প্যাট্রিয়ট সহ ইসরায়েলের যত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল প্রায় সবগুলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইরান মুহুর্মুহু হামলা করেছে। সেক্ষেত্রে আমেরিকার ঘাঁটিগুলি তো আরও কাছে, ইরানের জন্য হামলা করা আরও সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তাই আমেরিকা চাচ্ছে ইউরোপকেও এই যুদ্ধে টেনে আনতে। সুতরাং আমেরিকার ভেনিজুয়েলা থেকে গ্রিনল্যান্ড এই অপারেশনগুলি আসলে মূলত ইরানকে কেন্দ্র করেই করা হয়েছে। ইরানে যখন হামলা করা হবে অবশ্যই ইউরোপকে তার পাশে পেতে হবে, তাহলে তার জন্য যুদ্ধটা কিছুটা সহজ হবে, আর না হয় আমেরিকার জন্য এই যুদ্ধ অত্যন্ত কঠিন হবে।